বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শরীরে কত রকম ঝামেলা, কত রকম অসুবিধার সম্মুখীন হই। কেউ আমরা বসে থাকলে উঠে হাঁটতে অসুবিধা হয়, পাটার একটু ঝাঁকি দিয়ে একটু ব্যালেন্স করে তারপর হাঁটতে হয়। আর কোমরে ব্যথা, হাড় ক্ষয়ে যাওয়া, এগুলো তো হর হামেশাই। দেখ আপনি বসলে কি করতে হতো,
বসলে আপনার পায়েটা লাড়ান ছাড়া আমি হাঁটতে পারতাম না।
ওটা আমাদের দেখান তো,
হ্যাঁ, এই উঠলাম, ধরেন এটা লাড়ার পরে যাইয়া তারপরে আমি হ্যাঁ ঝাঁকি, এভাবে ঝাঁকি দিয়া তারপরে এবার হাঁটতে পারি।
একটু ঝাঁকি দিতেন।
এখন আল্লাহ দিলে এখন
এখানে কয়দিন ট্রিটমেন্ট হলো?
সাত দিন আজকে।
সাত দিন। এখন কি ঝাঁকি দেওয়া লাগে?
না, এখন ঝাঁকি লাগে না।
প্রিয় দর্শক, আরে বাবা আমি বসবো উঠবো, কিন্তু বসে উঠে আমি হাঁটতে পারবো না, পা ঝাঁকি দিতে হবে। আগে ঝাঁকি দিয়ে, ঝাঁকি দিয়েছেন কত বছর?
আজকে তিন চার বছর হয়ে গেল।
চার বছর হয়ে গেল। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আজকে সহ সাত দিন।
সাত দিন।
আজকে
সাত দিন এখন কি ঝাঁকি দেওয়া লাগে?
না, ঝাঁকি দেওয়া লাগে না ইনশাল্লাহ।
এখন বসলে তো বসে ওঠেন তো দেখি, বসেন, ওঠেন, হাঁটেন তো।
বসলে উঠতে পারে। হ্যাঁ, এখন বসলে উঠতে পারে, সমস্যা নাই। এখন হাঁটতে পারে।
আগে এরকম হাঁটতে পারতেন না।
না, আগে প্রথমে ওই ঝাঁকিটা দেওয়া লাগে, তারপরে হাঁটতে হইতো।
প্রিয় দর্শক, কেন কত রকম যে আমাদের অসুবিধা হয়। কোমরে ব্যথা কি অবস্থা?
হ্যাঁ, কোমর ব্যথা এখন মোটামুটি শেষ, এখন কোমর ব্যথা নাই।
কোমর ব্যথা নাই, ওই ব্যথা বুতো সব উধাও হয়ে চলে যায় শশী হাসপাতালে আসলে। এখন প্রশ্ন থাকে যে ইনার সাত দিনে, কারো ত্রিশ দিন লাগে, কারো ষাট দিন লাগে, এই সময় কতটা লাগবে? এই সাত দিনে ভালো হলেন, সাত দিনে ভালো হওয়ার কৃতিত্ব কিন্তু ওনার, ওনার ক্ষতিগ্রস্ত কম, ইমিউন সিস্টেম ভালো, সাত দিনে পুরোপুরি ভালো হয়ে গেছেন।
কিন্তু আমাকে এক মাসের টাইম দিচ্ছেন।
এক মাস টাইম দিতে।
জি, সাত দিনে মোটামুটি আমার
প্রিয় দর্শক, এই যে আমি এক মাস টাইম দিচ্ছি, সাত দিনে ভালো হয়ে যাচ্ছেন কেন?
পাটা একটু
ওনার বডির ইমিউন সিস্টেম ভালো, সেই কারণে এই জটিলতা থেকে বেরিয়ে আসছেন। কারো আমি যে ত্রিশ দিন দিই, কারো একটু বেশি লাগে, সবার বডি সমান না, সমান কাজ করে না। তা এখন কি ফিল করেন?
মোটামুটি ভালো, এখন সুস্থ আছে এমনি। ওই এখন পায়ে পায়ের ব্যথাটা আরেকটু ট্রিটমেন্ট নিতে হবে।
তাহলে লোকজন নিষেধ করল আর একটু নিতে হবে, ঝাঁকি দেওয়া বাদ হয়েছে, কিন্তু ব্যথাটা আর একটু নিতে হবে।
জি,
মাত্র সাত দিন নিয়েছে তো, তিরিশ দিনের কোর্স। আর কোমরে ব্যথা, কোমরে ব্যথা লাগবে না।
কোমর ব্যথা নাই, আল্লাহ দিলে নাই এখন সাথে।
তা এই যে তো যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড় ক্ষয় হয়ে যায়, বসলে উঠতে পারি না, আপনার অ্যানকালাইজিং স্পন্ডিলাইটিস, ঘাড় মুভমেন্ট করতে পারি না, ঘাড়ে কলার বোন নিয়ে হাঁটতে হয়, কোমরে বেল্ট নিয়ে হাঁটতে হয়, জীবনকে জীবন পার হয়ে গেছি, বসলে চেয়ারে বসে নামাজ পড়তে হয় বা টুলে বসে নামাজ পড়তে হয়, দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়া যায় না, সব দূর হয়ে যাবে। এটা কোমরে ব্যথা দূর হয়ে গেছে, ইনশাআল্লাহ শশী হাসপাতালে আসতে হবে। এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট, যেখানে লাইফ স্টাইল, আকুপাংচার সহ অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, এগুলো নিলে দেখবেন কি যে সব কোথায় উধাও হয়ে গেছে, বুঝবেন, বুঝতেই পারবেন না। কতদিন ভালো থাকবো আমরা? এই যে উনি চলে যাওয়ার পরে আমরা লাইফ স্টাইল বলে দেবো, ওটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। যে কারণে এটা হয়েছে সে কারণটা যদি দৌড় হয়ে যায়। এতদিন ছিল যে এমএনডি ভালো হয় না, আইবিএস ভালো হয় না, হাড় ক্ষয় ভালো হয় না, শশী হাসপাতাল সব কিছু উল্টাই দিছে, সব ভালো হয় আল্লাহর রহমতে। আমাদেরকে লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছে, হাজার হাজার রিভিউ দিচ্ছে, হাজার হাজার দেখেন এ রোগগুলি। তবে সময় লাগে, it needs time. আমাদের কিন্তু খুব দ্রুত, হ্যাঁ কোনো কোনো রোগী একদিন দুই দিনে ভালো হচ্ছে, কিন্তু কোনো কোনো রোগীর অনেক টাইম লাগে, এখানে ধৈর্য ধরে টাইম দিতে হয়। আজকে একটা রোগী পাইছি, সে চলে গেছে যে ইন্ডিয়ার চেন্নাই, কোনো কাজ হয় নাই, তারপর এখানে ফিরে আসছে। তো এই জাতীয় যারা জায়গা জমি বেচে বিদেশে যাচ্ছেন চিকিৎসা করতে, তার পূর্বেই এখানে নিতে পারেন। আর যারা চলে যাচ্ছেন যান, যদি ভালো না হন শশী হাসপাতাল আসেন, শশী হাসপাতাল কোর্স কমপ্লিট করবেন, গাইডলাইন ফলো করবেন। উনি সাত দিনে ভালো হয়েছে, অনেকে সাত দিনে ভালো হবেন না, হয়তো ত্রিশ দিন লাগবে। উনি আমার কোর্সটা কমপ্লিট করলে দেখবেন পুরোপুরি ভালো হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.